Shakib Al Hasan ফিরে যাচ্ছেন। অনুশীলন করতে এসে মাঠে না নামার আগেই ফিরে যেতে হচ্ছে অ্যান্টিগার বৃষ্টিতে অনুশীলন মাঠের করুণ অবস্থার কারণে। অনুশীলন না হলেও shakib al hasan নিশ্চয়ই স্মৃতিকাতর হয়েছেন। অ্যান্টিগার রিক্রিয়েশন গ্রাউন্ডের সাথে আছে সাকিবের দারুণ এক সম্পর্ক, মনে রাখার মতো একটা ইনিংস। বিশ্ব ক্রিকেটে নাম্বার ওয়ান অলরাউন্ডার হিসেবে নিজেকে চেনানো শুরুটাও যে এই মাঠেই। ইতিহাস সমৃদ্ধ এই মাঠের নাম ক্রিকেট ইতিহাসে জ্বলজ্বল করছে এখনও। যতটা জনাজীর্ণ মাঠের আউটফিল্ড কিংবা স্থাপনা, ততটাই যেন জ্বলজ্বল করছে রেকর্ড বুকের পাতায়। ব্রায়ান লারার ইতিহাস খ্যাত চারশো রানের অপরাজিত ইনিংস এই মাঠেই, যা এখনও ভাঙতে পারেনি কেউ।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
টেস্ট ক্রিকেটের সর্বোচ্চ চারশো আঠারো রান চেস করে জয়ের রেকর্ডেরও সাক্ষী এই মাঠ। দুই হাজার সাত বিশ্বকাপের আগে বারমুডা আর কানাডার বিপক্ষে ট্রাইনেশন সিরিজের দুই ম্যাচে বিয়াল্লিশ এবং একশো চৌত্রিশ রানের অপরাজিত ইনিংস খেলে বিশ্ব ক্রিকেটে একজন shakib al hasan-এর আগমনের বার্তা দিয়েছিলেন সাকিব। কানাডার বিপক্ষে সাকিবের একশো চৌত্রিশ রানের ম্যাচটাই এই মাঠে খেলা সবশেষ ওয়ানডে, যেটা ছিল সাকিবের প্রথম ওয়ানডে সেঞ্চুরি। এরপর যেমন এখানে আর আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচ হয়নি, তেমনি দুই হাজার নয়ের পর থেকে এখানে হয়নি আর কোনো ইন্টারন্যাশনাল ম্যাচও। বর্তমানে অ্যান্টিগারই ভিভ রিচার্ডস স্টেডিয়াম দেশটার ক্রিকেটের সবকিছু। অথচ ইতিহাসের পাতায় এই মাঠের অবস্থান ততদিন থাকবে যতদিন অখ্যাত থাকবে ব্রায়ান লারার চারশো রানের ইনিংস। অ্যান্টিগা রিক্রিয়েশন সেন্টার রীতিমতো একটা কালের সাক্ষী, ইতিহাসের সাক্ষী। এখানেই উনিশশো চুরানব্বই সালে তিনশো পঁচাত্তর রান করেছিলেন ব্রায়ান লারা, আর ঠিক এই মাঠটাতেই তার রেকর্ডটা ভাঙতে তিনি দুই হাজার চার সালে করেছিলেন চারশো রানের not out একটা ইনিংস খেলেছিলেন এই মাঠেই। এই মাঠে এখন আর টেস্ট হয় না, টেস্ট হয় না তার কারণ এটার আউটফিল্ড খেলার অনুপযোগী ছিল দুই হাজার সাত সালে, এবং ঠিক একই কারণে আজকে bangladesh দলেরও কিন্তু অনুশীলন করতে পারলো না ভেজা আউটফিল্ডের কারণে। স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়াম হওয়ার পর এখানে আসলে দুই হাজার নয় সালের পর থেকে কোনো টেস্ট ম্যাচ অর্থাৎ আন্তর্জাতিক টেস্ট ম্যাচ এখানে আর মাঠে গড়ায় না। bangladesh দল এখানে এসে কিছুটা হলেও স্মৃতিকাতর হতে পারে, বিশেষ করে shakib al hasan কিছুটা স্মৃতিকাতর হতে পারেন। দুই হাজার সাত বিশ্বকাপের আগে কানাডার বিপক্ষে ম্যাচ খেলতে এসে এখানেই সেঞ্চুরি হাঁকিয়েছিলেন এবং যে সেঞ্চুরিটা সাকিবকে চিনিয়েছিল বিশ্ব দরবারে, জানান দিয়েছিল যে বিশ্ব ক্রিকেটে একজন আসছেন যিনি shakib al hasan। আর এই মাঠেই bangladesh দল অনুশীলন করতে এসে যদিও আজকে ফিরে গেছে, সামনে আরো হয়তো অনুশীলন সেশন রয়েছে এবং এমন একটা মাঠে যদি bangladesh দল অনুশীলন করতে পারে সেটা হবে দারুণ কিছু। অ্যান্টিগার রিক্রিয়েশন গ্রাউন্ড থেকে তাসফিক পলক, cricfrenzy.